আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল, আমি মোহাম্মদ ইমন। আজকে চলে আসলাম আমাদের মুরগির খামারে। আপনারা জানেন আমাদের এই মুরগির খামারে আলহামদুলিল্লাহ আমরা খুবই সুন্দর ডিম বাচ্চা সকল কিছু পেয়ে থাকি। আপনাদের যদি আমরা আজকে দেখানোর চেষ্টা করি, আজকে বিকালবেলা আমিও মাত্র উঠে আসলাম। এই যে দেখুন, এই যে এখানে একটি ডিম আছে, এইটার সাইজ মাশাআল্লাহ আপনাদের যদি আমি দেখানোর চেষ্টা করি, এই যে এই যে দেখুন কতখানি আমার মুঠির ভিতরে আছে। আমি একজন চব্বিশ বছর বয়সী মানুষ, আমার মুঠির ভিতরে আছে কতখানি ডিমটা মাশাআল্লাহ। এই সাইজের ডিম আমাদের মুরগিগুলো ডিম পাড়তেছে আলহামদুলিল্লাহ। আমরা ডিমগুলো সকাল বিকাল এগুলো সংগ্রহ করে থাকি, আর অধিকাংশ ডিম আমরা সকালের দিকেই পেয়ে থাকি। আর মোটামুটি কিছু ডিম আমরা দুপুরের দিকে পাই এবং বিকালের দিকে কিছু ডিম পাই। আলহামদুলিল্লাহ আমাদের এই ডিমগুলা আমরা আমাদের যে চাহিদা মোটামুটি পূরণ করতে পারি বলতে পারেন। আমরা অন্যান্য ডিম কিনি না বললেই চলে। আমাদের এই মুরগিগুলা খুবই সুন্দর ডিম দিচ্ছে আমাদের, যে কারণে আমরা ডিম বাইরে থেকে পারচেস করা লাগে না। আর আমাদের যে মোরগগুলো আছে, এই যে মোরগগুলো আমরা কয়েকটি আমাদের পছন্দ মতো রাখবো, বাদ বাকিগুলো আমাদের বিক্রি করে দেব। আর নিজে যদি ভালো লাগে কয়েকটি জবাই করে খেলাম। আসলে আপনারা জানেন মুরগি পালন মানুষ এই জন্য করে যে মাংসের চাহিদা মোটামুটি পূরণ করলো এবং ডিমের দিক থেকে তো আলহামদুলিল্লাহ ভালো একটি সাপোর্ট পাওয়া যায় যদি আপনার বাসায় মুরগি থাকে। আর এই গরমে তো আসলে সব কিছুই অনেক কঠিন, তারপরেও আমাদের মুরগিগুলো দেখুন খুবই সুন্দর সুস্থ সবল আছে। আমরা আপনাদের যে কথাটি সবসময় বলি যে ফাঁকা মানে একটি সাইড এমনভাবে ফাঁকা রাখবেন, একটি বা দুইটি সাইড এমনভাবে ফাঁকা রাখবেন যাতে করে আলো বাতাস খুব ভালো মতো পৌঁছাতে পারে, যাতে করে আপনাদের মুরগিগুলো ভালো থাকে। আমি মুরগি কেন সকল পশুর ক্ষেত্রে বলি, আমাদের পাখির সেট আপ আছে আমরা তার জন্য বলি, আমাদের কবুতরের সেট আপ আছে আমরা তার জন্যও বলি। আর আমরা যেটা ন্যাচারাল খাবার সবসময় ব্যবহার করি সেটা হচ্ছে ঘাস লতা পাতা। এই যে এই যে দেখুন, আমি আসলে আপনাদের কোনো রকম মস্করা নয়, সিরিয়াসলি বলছি। আমরা যে সকল ঘাস লতা পাতা আমাদের মুরগিগুলা খেয়ে থাকে এগুলো আমরা খাওয়াই, এবং সজিনা পাতা, এটা খুবই উপকারিতা আছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমি সবসময় সাজেস্ট কেন করি, আপনারা কমপক্ষে এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ ব্যবহার করে দেখুন, আপনাদের যে সকল পোষা প্রাণী আছে যেগুলা খায়, এগুলো পছন্দ করে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন, আমি গ্যারান্টি দিতে পারি। আর সামনে যেহেতু ঈদ, কোরবানির ঈদে মাশাল্লাহ মানুষের আসলে মুরগি খাওয়ার চাহিদাটা ওরকম থাকে না, কিন্তু তারপরেও বাসায় মেহমান আসলে অনেক সময় দেখা যায় যে মুরগির যে বড় আস্ত চিকেন, আস্ত কি বলে এটাকে, তান্দুরি বা লেগ পিস দিয়ে রোস্ট তৈরি করা, এগুলো মাশাল্লাহ আমাদের মোটামুটি হয়েই থাকে, মানে করি বললেই চলে। সব সময়তে নয়, তবে মাঝে মধ্যে খাই আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে মুরগি পালন করুন, আপনারাও আমার মতো সুফল পেতে পারেন ইনশাল্লাহ। আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো পৌঁছে যায় আপনাদের কাছে এবং আপনারাও আমার মতো একজন সফল মুরগি পালক, কবুতর পালক, পাখি পালক হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই।